আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব এই পাউডার ব্যাটারি চার্জার, এই চার্জারটা কোথায় সমস্যা হলে আমাদের সিরিজ লাইটটা জ্বলে এবং এই সমস্যার সমাধান করব কিভাবে। তো এটি হচ্ছে অটো ভ্যান অটো রিক্সার আটচল্লিশ ভোল্টের একটি পাউডার ব্যাটারি চার্জার। তো এই চার্জার সম্পর্কে আজকে পুরো ডিটেলস আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আপনি এই পাউডার ব্যাটারি চার্জার সম্পর্কে যদি না জেনে থাকেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তো আশা করি আপনার কিছু উপকার হবে। তো এই পাউডার ব্যাটারি চার্জারের ক্ষেত্রে দুইটা সাইড থাকে বা দুইটা সেকশন থাকে। এটা হচ্ছে এসি সেকশন, এ পর্যন্ত পুরোটাকে বলা হয় এসি সেকশন, এবং এই পুরো সাইডটাকে ডিসি সাইড বলা হয় এবং এই সাইডটাকে এসি সাইড বলা হয়। তো এই এসি সাইডটা কিভাবে চিনবেন? এসি সাইডের মধ্যে বড় একটি ক্যাপাসিটর থাকবে এবং ডায়োড থাকবে, ফিউজ থাকবে, ট্রানজিস্টর থাকবে। এটা হচ্ছে এসি সাইড। তো এসি সাইডের এই দুইটা তার হচ্ছে আমাদের ইনপুট, আমাদেরকে এসি ইনপুট করতে হবে, এসি প্লাস এবং এসি মাইনাস। তো এটা হচ্ছে আমার টু পিন, এবং ডিসি সাইডের আউটপুটের তার হচ্ছে এই দুইটা। এখানে লেখা আছে আউটপুট মাইনাস এবং আউটপুট প্লাস। তো আমাদের এই চার্জারের সমস্যা হচ্ছে, তো এই টু পিন যখন আমি সিরিজ লাইনে লাগিয়ে দিচ্ছি তখন আমার সিরিজ লাইটটা জ্বলতেছে। তো এই সিরিজ লাইটটা জ্বলার কারণ কি সেটাই আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বিষয়টা দেখাবো। তো দেখেন, তো আমি টু পিনটা ঢোকানোর সাথে সাথে এখানে কিন্তু সিরিজ লাইটটা জ্বলতেছে। তো এই সিরিজ লাইটটা জ্বলার কারণ কি? তো যে কোনো চার্জার আপনারা চেক করার ক্ষেত্রে একটা সিরিজ লাইট, এই সিরিজ লাইন ব্যবহার করবেন। সিরিজ লাইন ব্যবহার করলে আপনার কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এটা যদি আমি ডাইরেক্ট কারেন্টে যদি দিতাম তাহলে হঠাৎ করে হঠাৎ করে মানে ডায়োডটা ফেটে যেত অথবা কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতো। তো আমাদের এই পাউডার ব্যাটারি চার্জারের ক্ষেত্রে এই ডায়োড যদি শর্ট হয় সেক্ষেত্রে সিরিজ লাইটটা জ্বলবে, সরাসরি ডায়োড শর্ট হলে সিরিজ লাইটটা জ্বলবে। এই ডায়োডটা কি করে, প্লাস এবং মাইনাসকে এক জায়গায় করে দেয় শর্ট হলে। যদি ডায়োড শর্ট হয় সেক্ষেত্রে প্লাস এবং মাইনাস এক জায়গায় হয়, আর এই প্লাস এবং মাইনাস এক জায়গায় হলে আমাদের এই সিরিজ লাইটটা জ্বলে ওঠে। তো এই ডায়োড শর্ট হলে বুঝবেন যে আপনার সিরিজ লাইটটা জ্বলবে। আপনার সিরিজ লাইটটা জ্বলছে তার মানে আপনি কনফার্ম আপনার এই ডায়োডটা শর্ট। তো এই ডায়োড শর্ট কিনা এটা আমরা মাল্টিমিটার দিয়ে চেক করতে পারবো। তো আসুন মাল্টিমিটার দিয়ে আমরা চেক করে দেখব। তো এখানে আপনি ডিজিটাল মাল্টিমিটার নিতে পারেন অথবা অ্যানালগ মাল্টিমিটারও নিতে পারেন। তো অ্যানালগ বা ডিজিটাল যেটাই নেন না কেন, এই ডিজিটাল মাল্টিমিটার নিলে এখানে ডায়োড মোড বা বিপ মোডে সেট করে নেবেন। সেট করে নিয়ে এই দুই টার্মিনাল এক করে দেখবেন বিপ দিচ্ছে কিনা। তো দেখেন এখানে আলো জ্বলতেছে এবং একটা বিপ দিচ্ছে। তো এখানে আমি এখন ডায়োড পরিমাপ করবো। দেখেন যদি শর্ট হয় তাহলে লাল লাইটটা জ্বলবে। দেখেন এখানে লাল লাইট কিন্তু জ্বলতেছে, ডায়োড শর্ট। আমি দুই পাশে দুইটা ধরছি, এখানে কিন্তু লাল লাইট জ্বলতেছে। দেখেন আমার এই মিটারে একটু ডিস্টার্ব আছে, তো এই ডায়োডটা শর্ট হওয়ার কারণে কিন্তু এখানে লাল লাইট জ্বলতেছে। তো আশা করি দেখতে পাচ্ছেন।
তো এই ডায়োডটা ভালো আছে। তো এরপরেরটা দেখি, এটাও শর্ট। এটা দেখেন এখানে কানেকশানটা ভালোভাবে পাচ্ছে না, আমার তার একটু সমস্যা আছে। তো এইখানে চারটা ডায়োডের মধ্যে দুইটা ডায়োড ভালো আছে এবং দুইটা ডায়োড শর্ট আছে। যদি শর্ট থাকে তাহলে এরকম বিপ দিবে, বিপ দিবে। আর যদি শর্ট না থাকে তাহলে সেটা রিডিং দেখাবে। দেখেন এই যে রিডিং দেখাচ্ছে তিনশো পাঁচ ছয়, এরকম রিডিং দেখাবে। যদি রিডিং দেখায় তাহলে ভালো আছে, এবং একদিকে রিডিং দেখাবে আর একদিকে রিডিং দেখাবে না। যদি দুই দিকেই দেখায় তাহলে সে ডায়োডটা খারাপ। এটা কিন্তু রিডিং দেখাচ্ছে না, দেখেন রিডিং দেখাচ্ছে না। তো আমার এখানে ধরতে একটু সমস্যা হচ্ছে, যার কারণে এই বিপ দিচ্ছে, আলো জ্বলতেছে। তো এখানে জায়গাটা শর্ট হওয়ার কারণে আমার ধরতে সমস্যা হচ্ছে। তো এখানে চারটা ডায়োডের মধ্যে দুইটা শর্ট আছে এবং দুইটা আমার ভালো আছে। তো এই দুই ডায়োড আমাকে খুলতে হবে, খুলে সেম মানের এরকম অন্য একটা চার্জার থেকে আমি ডায়োডটা লাগিয়ে দিলে কাজ হবে। এই ডায়োডগুলো প্রত্যেকটা চার্জারেই থাকে, দেখেন এই যে এই চার্জারেও আছে যে চারটা ডায়োড, এখানেও চারটা ডায়োড আছে। তো এই চারটা ডায়োডের মধ্যে দুইটা আমি খুলে নেব, চেক করে যে ভালো আছে কিনা। তো খুলে নিয়ে এই দুটা ডায়োড আমি এখানে লাগিয়ে দেবো, তাহলে আমার কাজ হয়ে যাবে। তো আজকে আমি এটাই আপনাদেরকে দেখালাম, বুঝলাম যে আপনাদের ডায়োড শর্ট হলে এটা কিভাবে বুঝবেন। ডায়োড শর্ট হলে আপনাদের এই সিরিজ বাতিটা ডাইরেক্ট জ্বলে উঠবে। তো আপনারা যারা এই অটো ডিপার্টমেন্টের সকল কাজ প্র্যাকটিক্যালি শিখতে চাচ্ছেন তারা আমাদের অটো ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো হাতে কলমে শিখতে পারবেন। তো কাজগুলো প্র্যাকটিক্যালি শিখতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।